প্রিয় দর্শক, আসলে চলে আসলাম আবারও কাউসারের বাড়ি। কি ভুল করেছি তা আমি জানি, এই জন্য চলে আসলাম। দেখি কি বলে কাউসার, মারে নাকি? লতা মার খাবো তো না? মার খাবো আজ, মার খাবোই।
অবশ্যই। মার খাওয়ার কাজ করলে তো মার খেতেই হবে।
হ্যাঁ, এই পিঠে এই ছালাটা বাদ, এই ছালা বাদ, পিঠে পিঠে ছালা বাদ। হ্যাঁ আচ্ছা, আগে দেখি মারে নাকি।
তারা তো ভাই লাগাইনি। আচ্ছা চলো,
আমরা চলে এসেছি কাউসারের বাড়িতে, দেখি কাউসার আছে কিনা। আসসালামু আলাইকুম। পিছে যান। বউ ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই।
কি
কোন থেকে এত সকালে?
এত সকালে আজকে বের হয়েছে? আজকে যেমনি কুয়াশা তেমনি মনে করেন যে জোরে তো আসাই যাচ্ছে না। কাউসার কো
ওরে শুয়ে লাইছে অসুস্থ।
এখন কি অবস্থা?
এখন অবস্থা হলো আজকে সকালের থেকে কেমন হয়েছিল ভাই, শাল আসিলই না, কতই মেয়ে তুলে এখন লাদে ভাতও খাইনি, ওদের শুয়ে লাইছে, শাল অসুস্থ। শাল উঠলে চোখ মতো আধা দিয়ে পড়ে যায়। রাত্রি থেকে জানবেন বাড়ি বাড়ি মনে করলে সালান বাঁচবি না, জানতে পারা যাবে এরকম অবস্থা।
কই কই
ওদের বারান্দার পাশ শুয়ে রয়েছে।
এদিক যান আপনি, এদিক যান, এদিকে যান। হ্যাঁ ও মা, সালে তো বউ লাগবে, যে বউ শুয়ে লাগছে দেখতেছি। এই জন্যই প্রেমের বিষে ঝরছে রে তোরে, তোরে বউ আজ দেব মেলা ঠিকে তুই ডাকিস।
ইমা
আমার ভাই, আমার বেটার অসুখ ভাই, তুমি অত ব্যঙ্গ হইলো না সবসময়।
ও মা শোনো শোনো, এই সাবাল বউ নাই মন ভারী করে থাকে বিধায় আজকে অসুস্থ। চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি আমি এক আসার আমি আমি
যাবো
কি রে, তো আমার পিঠে সারা মাথায় লাগবে দেখতেছি।
ঠিক আছে।
কাসার কাসার আমি আমি হ্যাঁ
আমার অটো মানুষের কথা কও,
ওটো হ্যালো ওটো।
আমি চেনা যাচ্ছে আমার লতা লতা। ঘ্যাঁ হয়ে গেছে কে?
হ্যাঁ অনেক হ্যাঁ।
বউ লাগবে, বউ শুনেছে, বউ লাগবে। পুতুল, বউ পুতুল। আমি আসলাম কাউসার, ওটো কথা কই।
ওটো বসো।
হ্যাঁ কি আছে তোমার? এ গা
এখন লাগে ভাতই খাই নাই, কিছু খাইনি করছি।
আসলাম যে সেদিন যে প্রবাসী ভাইয়ের সাথে কথা কইছিলে, আমাকে চেনা যাচ্ছে? চিনতেছে আমার? আমি
এ কি হলো?
ঘুম ছুটাবো, ঘুম ছুটাবো।
কথা করছে ঘুম ছিলেন ভাই, আপনিই বাদে ভাই কন দিলে পরে মারা দেরি করছে নি ভাই, অসুস্থ লোক আবার আপনি কি
শালা তো আমার বাতায় কামলা, শালা হচ্ছে কি। ও ঠিক আছে।
গম ধরেছে সারা রাত গম ধরে নেই।
একটা নাকি? এ দাও, এদিক দাও তো দেখি, এদিক দাও।
আচ্ছা, ছাবালকে মুসলমানে দিছিলে
থাক এবার কথা কও।
আবু?
মশলা দিছি কি না জানি বাপরা কোন জানে।
না মানে মুসলমান দিলে তো ছাল পালে অসুখ বিসুখ ভালো হয়ে যায়। মুসলমান দিছিলে তাহলে অবস্থা কেমন এখন? ভালো না? কে গায়ে জ্বর মনে হচ্ছে? আসলে প্রিয় দর্শক, আজকে আসার উদ্দেশ্য কাউসারের বাড়িতে আমাদের আচ্ছা আচ্ছা মুখ ধুয়ে আসবে নাকি আম্মা? একটু কথা কমো। এটা থাও, এটা থাও, আমার কাঁধে পারে এই করো তাই না? শোনা কি হয়েছে নাকি? তাহলে মানে মানে শরীরে এনার্জি কম, আসলে ওর ভিটামিন খাওয়াটা দরকার, ঠিক আছে?
খাওয়া কম।
এনার্জি কম শরীরে। আসলে আসার উদ্দেশ্য এখন কি কথা?
কথা কন আপনি, আপনিও সেই এক লেভেলে।
আচ্ছা ঠিক আছে, তুমি মুখ মোছো, একটু বাইরে বসে, ঠিক আছে? আসো, চেয়ার নেয়, চেয়ার নিয়ে আসো। কি নামতে চাও?
না দিলেন সকালে ভাত না দিলেন
আমার জন্য না দিতে চাও?
আপনার জন্য, তোমার জন্যও না দিয়ে আসিলাম না, না দিয়ে নেই। বিটি জামাইরা আইছে তো রান্না করছি আজকে, দাওয়াত রইলে থাকো গুটি চাল কুটেছি।
মাশাআল্লাহ, আইছে জামাই আইছে।
হয় জামাইরা আইছে, সে জামাইরা আইছে, জামাই সে মেয়ে ওরা দিয়ে চালিয়ে মাই বাড়ি কুটবি গেছে, তোমরা আসবে জন্য আমি যে বাইরে লইছি।
ও আচ্ছা বউ আসো, এখানে আসো তাহলে কাজ।
খালি আমি বাইরে লইছি, মেয়েরা বেটা করে সেই চাল করা কুটবি গেছে, আমি যে সেই জাল দিয়ে হাত বাল দিয়ে বসে।
প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন এসেছি কাউসারের বাড়িতে। কাউসারের বাড়িতে আসার উদ্দেশ্য আমাদের আমেরিকান প্রবাসী জোসনা আপা আমার কাছে টাকা পাঠিয়েছিল 42,000, 44,000 টাকা পাঠিয়েছিল, তার 2,000 টাকা দুইটা বাচ্চার জন্য, আর 42,000 টাকার হিসাব। লতাকে দিয়েছে কত লতা?
20,000 আমার অপারেশনের, আর হচ্ছে মাকে 2,000,
আর 2,000 টাকা। আর হচ্ছে গা অন্ধ কাজলেকে দিয়েছে কত?
5,000,
তাহলে হইলো 27,000,
তুমি সব, তুমি সব কেন সব
27,000।
27,000 টাকা। আর তোমার হচ্ছে গা 15,000 টাকা, ঠিক আছে?
বেটা আসা দে তো।
এই 15,000 টাকা তোমাকে আমি দেব। বিসমিল্লাহ, 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ গেদা হবে ওরে আল্লাহ, ছেলে মাঝে।
না করছে পেট ব্যথা
ভাই ছেলে মানুষেরও কিন্তু গেদা হয়।
হয়তো তাই জন্য জিজ্ঞেস
ও মানে সে তো টিভি।
নাই।
টিভি না, সরাসরি বাস্তবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 কৃত্রিম।
শশা খাইছি তো
ও শশাখালি পেট ব্যথায় না?
গ্যাস।
ও তা দে পা দিয়ে।
না পা দেবো না।
বিসমিল্লাহ। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। বিসমিল্লাহ। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এটা এখন বর্তমানে কত টাকা আছে?
এখন মোট মাঠে হয়েছিল হচ্ছে 20,000 টাকা।
হ্যাঁ,
ওষুধ মষুধ কিনে মিনে ধরেন কিছু ফল ফসি খায় আমায় এখন বর্তমান আছে 15,000 টাকা।
15,000 টাকা। এখানে 15,000, কত?
30,000।
30,000 টাকা। এই 15,000 টাকা দিয়েছে আমাদের আমেরিকান প্রবাসী জ্যোৎস্না আপা, আসলে তোমাকে দিয়েছে। আর এই রিপোর্ট আমাকে জানাবে, ঠিক আছে? আচ্ছা বু, আমি গত সেদিনকে তোমার বাড়ি এসেছিলাম, আমি কি নয়নের নামে কোনো বদনাম করেছে?
না না, এনে কথাই ওঠে নেই এনে।
আচ্ছা, বিপ্লবের নামে বদনাম করেছে?
না, ওগা কোনো কথাই হয়নি, খালি তুমি জেকে খান হয় জেকের সাথেই কথা আলাপ হয়েছে।
আচ্ছা, আমি বিপ্লবের বিষয়ে যেটুক বলেছি সেটুক হচ্ছে যে বিপ্লব বলল যে আমি একটা ভিডিওতে দেখলাম কাউসার অসুস্থ, আমি জানি না, সেটুক নিয়ে খালি কথা বলছি। কিন্তু অসুস্থ রিয়ার বাড়ির দাওয়াত খাতে গেছিল, এটা তো সবাই জানে ভাই, নাকি কাউসার সবাই জানে না?
দাঁত খালি সবাই জানে।
খালি আমি শুধু সেইটুকু বলেছি যে হ্যাঁ একটা ভিডিওতে দেখেছি, যদি চ্যানেলের নাম বলতো তাহলে কি এমন হতো, এটুক বাদে কোনো কথা বলেছি?
না,
এ কথা ক।
না না,
আচ্ছা, তাহলে হচ্ছে গা আমি সব সময় বলি, আমার আগে যত ভিডিও আছে দেখবেন, আমি কিন্তু বলি যে প্রবাসীরা সবসময় সুস্থ থাকুক, কেননা আমরা সুস্থ অসুস্থ যদি একটু অসুবিধা হয় আমরা ঘন্টা খানেকের মধ্যে বাড়ি পাবো, কিন্তু তারা হাজার চেষ্টা করলেও কিন্তু বাড়ি পাবে না। এই জন্য কিন্তু বলে থাকে যে তারা সবসময় বেশি বেশি সুস্থ থাকুক, কেননা তারা দূর প্রবাসে থাকে। আমি তাদের নামে কখনো বদনাম করিনি, কোনো বাজে কথাও বলি না। আমার ইতিপূর্বে ভিডিও যা আছে দেখবেন। তো আসলে কাউসারের বাসায় এসেছিলাম, তো আমাদের নয়ন একটা ভিডিও আপলোড করেছে আমাকে নিয়ে, সেখানে মনে করেন যে বিভিন্ন লোক বিভিন্ন কমেন্ট করতেছে, এটা আমি কোনো মন মাইন্ডে নিচ্ছি না, ঠিক আছে? কেননা একটা কমেন্ট করার আগে সেই জিনিসটা ভাববেন, আমার ভিডিওটা আগে দেখে আসবেন সেখানে কি কথা বলেছি। আর এইখানে প্রবাসীদের নিয়ে ব্যাকগ্রাউন্ড বলেছি, প্রবাসীদের টাকা নিয়ে বলেছি, এটা আমি বলেই না, যে রিপ্লে করতেছে সে নিজেই বলতেছে, রিপ্লে মানেই বলা, ও নিজেই বলতেছে, খালি নামটা নিচ্ছে আমার, ওইসবটা বাদ, ঠিক আছে?
এখন ওইসব বাদ বাদ দিয়ে
আমি আসলে বলতে চাইনি, আমি কোনো লোকের কথা বলি না। আমার খালি একটাই কথা কি, যে এসব শিল্পীরা আমাদের চ্যানেলে কাজ করে, এরা যখন অসুস্থ হয় তখন আমাদের চ্যানেল মালিকের একটা দায়িত্ব থাকে তাদের পাশে এসে দাঁড়ানো। আমার চ্যানেলে তুমি কয়দিন কাজ করছো? একদিন না, তার বেশি কাজ করেছো। আমি এখান থেকে 60 কিলো দূর থেকে আমার বাড়ি থেকে এসে আমি আজকে সকালে ফজরের নামাজ পড়ে উঠে লতাকে ফোন দিয়েছি, তুমি 7টার সময় রেডি হবে, আমি 7টার সময় রওনা দিচ্ছি।
ঘরের ভিতরে।
এত পরিমাণ কুয়াশার মধ্যে এখন এসে গরম হয়ে গেছে, সোয়েটারটা খুলে ওদের ওখানে থুয়ে ওই গাড়িতে থুয়ে ভিডিও করতেছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখন শরীরের অবস্থা কেমন তোমার?
এখন একটু কান ভালো, কিন্তু বর্তমান ভালো লাগতেছে না, আজকে একটু বেশি খারাপ লাগতেছে।
হ্যাঁ,
আজ আর গলা ব্যথার কথা করছে,
আজ আবার কিছু খাবার লাগলে ফের এই সাইড দিয়ে এই জায়গায় ব্যথা লাগতেছে।
তাহলে ওই টনসিলের সময় একটু হাফ হাফ তো টনসিল ঠিক আছে, টনসিল ঠিক আছে, ওই যে পলিপ আছে সমস্যা, ঠিক আছে।
ওই কানের জন্যই লাহের জন্যই।
কানের জন্য ওই যে যখন আমরা খাই,
হ্যাঁ,
এই যে এই এখানে যখন এমা করতেছি,
আর
হ্যাঁ ওই তো এর আম্মু হা করলে ব্যথা।
হ্যাঁ, তখন এই যে এখানটা,
সহজে বাইক করলে কি এইটুকুর ভিতরে তো মুট এক কিছুই, চোখ লাক কান একই কিছু লয়, গলা এটুক তো একই কিছুই, খালি এইটুক না আলাদা পেটটুক, আর এইটুক তো একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই জন্য এই একই জিনিস, ঠিক আছে, এই জন্য ঠিক আছে। তাহলে তুমি এখন যে টাকাটা দিছি এটা নিয়ে তুমি দিনাজপুর যাচ্ছিলে, ওখানে যাবা,
হ্যাঁ,
এনাদপুর যাইতে চাইছিলাম, তো হচ্ছে এনাদপুর নয়ন ভাই বলছে যে এই অল্প কি ছোটখাটো জায়গায় দেখানো বাদ দিয়ে বেশ টাকা খরচ করা বাদ দিয়ে নয়ন ভাই বললো তুমি সব টাকা খরচ করো না, টাকা গোছাও, গোছালে আমি তারপরে হচ্ছে নয়ন ভাই বললো যে আমার সাথে করে আমি তোমাকে রাজশাহী নিয়ে যাই, রাজশাহী বড় জায়গা দেখাবো। এটা।
ভালো যে সমস্যা নেই, সমস্যা নেই, আর যার সাথে যে কোনো একজনের সাথে গেলে হয়ে গেল, ঠিক আছে, সমস্যা নেই।
কত লিবির চলে যায় তাই না? 10 বেটাই দিচ্ছে ভাই, 10 জন যা পায় তাই শুনি।
জি জি জি,
যে টেয়া দিলে যখন সাল ভালো হয় তা বড় মুখ করে মাসে কই পাবো যে টেয়া করে দেখাই পাচ্ছেন, টেয়া ভাই আমার বেটা ভালো হয় না দিতেছে কে ভাই?
না আমার কথাও তাই, কারণ বেটাটা ভালো হলে তো আমি একটা বৌমার মুখ দেখবো।
আমার তো হ্যাঁ, আমার খাওয়ারও দরকার নাই, আমার এটা সংসারে কোনো লাগেনি, ভালো বেটা ভালো হলে খুব।
আমার কথাও তাই, কারণ বেটাটা ভালো হলে আমি একটা বৌমার মুখ দেখবো।
হ্যাঁ, বাবার মুখ দেয় তোমার কাছে কব যে না তোমার লিখ না বেটাটা ভালো হয়ে গেছে,
না আমার কথা তুমি কোনো সময় কবে না, আমার না আমি নিবে না, কারণ আমি এক টাকাও দিই নাই, আমি খালি এতটুকু কষ্ট করে এসেছি, ঠিক আছে।
কব লাগে না না
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিলাম জ্যোৎস্না আপার টাকা, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।